একদিন এক ছোট্ট গ্রামে এক বৃদ্ধা মহিলা থাকতেন। তিনি ছিলেন খুব গরিব, কিন্তু আল্লাহভীরু ও দয়ালু। প্রতিদিন সকালে তিনি নিজের হাতে রুটি বানাতেন, নিজের জন্য অল্প রাখতেন আর বাকি রুটিগুলো মসজিদের সামনে রেখে দিতেন, যে কেউ ক্ষুধার্ত আল্লাহর নামে খেয়ে নিক। প্রতিদিনই এক ভিখারি এসে সেই রুটি নিয়ে যেত। কিন্তু আশ্চর্যের কথা হল, ভিখারিটা কখনো কি জায়কাল্লাহু খাইর ই বলত না, বরং বলত, এই বুড়ি, তোমার রুটি খারাপ। বৃদ্ধা কিছু বলতেন না, শুধু হাসতেন আর বলতেন, আল্লাহ দেখছেন, আল্লাহ জানেন। দিন যায়, মাস যায়, সেই ভিখারি প্রতিদিন একইভাবে এসে রুটি নিয়ে অপমান করত। তবুও বৃদ্ধা কখনো রুটি দেওয়া বন্ধ করলেন না। তার মুখে একটাই কথা, আমি এটা মানুষকে নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য দিই। একদিন সেই ভিখারি আর এলো না। বৃদ্ধা চিন্তায় পড়ে গেলেন, আজ সে কেন এলো না? দুদিন তিন দিন কেটে গেল। চতুর্থ দিনে গ্রামের এক যাত্রী দৌড়ে এসে খবর দিল, বৃদ্ধা মা, যে ভিখারিকে তুমি প্রতিদিন রুটি দিতে, সে মরুভূমিতে পথ হারিয়ে ফেলেছিল, মৃত্যুর মুখে ছিল। ঠিক তখনই এক বেদুইন তাকে পানি আর রুটি দেয়, আর সেই রুটি ঠিক তোমার বানানো রুটির মতো। বৃদ্ধা চোখ ভিজে বললেন, আলহামদুলিল্লাহ, আমি যে রুটি আল্লাহর নামে দিতাম, আল্লাহই তা তার কাছে পৌঁছে দিলেন, যখন সে সত্যিই ক্ষুধার্ত ছিল। কি শিক্ষা! আমরা যদি দয়া করি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষ আমাদের কষ্ট দিলেও আল্লাহ আমাদের অপমান হতে দেন না। কখনো কারো ভালো কাজকে ছোট ভাবো না, আল্লাহর কাছে তার ওজন অনেক বড় হতে পারে। দয়া শুধু মানুষের প্রতি নয়, যে কোনো জীবের প্রতি করুণা দেখানোই প্রকৃত ঈমানের নিদর্শন।